আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। বিগত বছরের চাকরি ও ভর্তি পরীক্ষায় আসা চার হাজার প্লাস প্রশ্নের সমন্বয়ে জোবায়ের'স জিকে সাপ্লিমেন্ট, যা সরকারি সকল চাকরি পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখনকার আয়োজনে আমরা দেখব জোবায়ের'স জিকে সাপ্লিমেন্টের দ্বিতীয় পর্ব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ। বাংলাদেশের প্রথম নারী নির্বাচন কমিশনার কে ছিলেন? প্রথম নারী নির্বাচন কমিশনার ছিলেন বেগম কবিতা খানম। বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম নারী মেজর জেনারেল হলেন প্রথম নারী মেজর জেনারেল সুসানে গীতি। বাংলাদেশের সুপ্রিম কোর্টে নিয়োগপ্রাপ্ত প্রথম নারী বিচারপতির নাম কি? প্রথম নারী বিচারপতি নাজমুন আরা সুলতানা। বাংলাদেশ গণপরিষদের প্রথম স্পিকার কে ছিলেন? গণপরিষদের প্রথম স্পিকার ছিলেন শাহ আব্দুল হামিদ। বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রীর নাম কি? বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী ক্যাপ্টেন মনসুর আলী। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ। দেশের প্রথম মহিলা বিচারপতি কে? দেশের প্রথম মহিলা বিচারপতি নাজমুন আরা সুলতানা। বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম মহিলা ব্রিগেডিয়ার কে? প্রথম মহিলা ব্রিগেডিয়ার সুরাইয়া বেগম। বাংলাদেশের সামাজিক বনায়ন কর্মসূচি চালু হয় কবে? বাংলাদেশের সামাজিক বনায়ন কর্মসূচি চালু হয় উনিশশো উনআশি সালে। উস্তাদ আলাউদ্দিন খাঁ কি যন্ত্র বাজাতেন? উস্তাদ আলাউদ্দিন খাঁ তিনি সরোদ বাজাতেন। সুর সম্রাট বলা হয় কাকে? সুর সম্রাট বলা হয় উস্তাদ আলাউদ্দিন খাঁকে। সুর সম্রাট উস্তাদ আলাউদ্দিন খাঁ কোথায় জন্মগ্রহণ করেন? তিনি জন্মগ্রহণ করেন Brahmanbaria. Who is the first female winner of Mount Everest from Bangladesh? প্রথম মাউন্ট এভারেস্ট জয় করে বাংলাদেশের নারী নিশাত মজুমদার।
হাতিরঝিলের নকশা পরিকল্পনাকারী কে? হাতিরঝিলের নকশা পরিকল্পনাকারী হলেন এহসান খান। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি ছিলেন প্রথম প্রধান বিচারপতি ছিলেন A S M Sayem. Kolkata হাইকোর্টে প্রথম মুসলিম বিচারপতি কে ছিলেন? কলকাতা হাইকোর্টে প্রথম মুসলিম বিচারপতি ছিলেন সৈয়দ আমির আলী। দেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তার সংবাদ পাঠিকার নাম কি? দেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তার সংবাদ পাঠিকার নাম অপরাজিতা। বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে? বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রদূত মাহমুদা হক চৌধুরী। বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র মহিলা সদস্য কে ছিলেন? একমাত্র মহিলা সদস্য ছিলেন ডক্টর রাজিয়া বানু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী কে ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী ছিলেন Leela Nag. Who was the first budget prosper of Bangladesh? Tajuddin Ahmad. Everest জয়ী প্রথম বাঙালি কে? এভারেস্ট জয়ী প্রথম বাঙালি হলেন সত্যব্রত দাস। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে? একমাত্র মহিলা সদস্য বেগম রাজিয়া বানু। বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রথম নারী বিচারপতির নাম কি? প্রথম নারী বিচারপতি হলেন নাজবুন আরা সুলতানা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের জনসংখ্যা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী, এখান থেকে যে প্রশ্নগুলো আমাদের চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো হলো, পাঙনরা কোন ধর্মাবলম্বী? একমাত্র পাঙনরাই হলো ইসলাম ধর্মাবলম্বী। নৃগোষ্ঠীর বৈশিষ্ট্য কোনটি? নৃগোষ্ঠীর বৈশিষ্ট্য হলো ধর্ম ও নরবংশের আলাদা।
আদাম কি? আদাম আদাম হলো চাকমা পরিবার গুচ্ছ। সরকারি গ্যাজেট অনুযায়ী বর্তমানে বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? বর্তমানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা পঞ্চাশটি। কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী কোন জেলায় বাস করে? কোল ক্ষুদ্র নৃগোষ্ঠী তারা বসবাস করে হচ্ছে চাঁপাই নবাবগঞ্জে। কোন জেলায় হাজংদের বসবাস নেই? হাজংদের বসবাস নেই সিলেটে। বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কবে? বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠী কোনটি? বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর ক্ষুদ্র নৃগোষ্ঠী হল মারমা। বাংলাদেশের মারমা জনগোষ্ঠীর মধ্যে কোন ধরনের পারিবারিক ব্যবস্থা বিদ্যমান? মাতৃপ্রধান পারিবারিক বা পরিবার বিদ্যমান। পৃথিবীর আলোকিত ও অন্ধকার অংশের মধ্যবর্তী বৃত্তাকার অংশকে কি বলে? ছায়াবৃত্ত বলা হয়। নিরক্ষরেখা পৃথিবীতে কিভাবে বেষ্টন করেছে? নিরক্ষরেখা পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টন করেছে। সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে নারীর উন্নয়ন নীতিমালা কি ধরনের উপাদান? সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে নারীর উন্নয়ন নীতিমালা এটি প্রাতিষ্ঠানিক উপাদান। শিল্পের শ্রম প্রগাঢ় প্রযুক্তি ব্যবহার করলে ব্যবহার করলে শ্রমের গুরুত্ব বাড়ে। নিচের কোনটি সম্পদের দুষ্প্রাপ্যতা সংজ্ঞার আওতাধীন? একটি শহরের মজুত পানি। নিচের কোনটি বাণিজ্যিক উপকারিত নয়? বাণিজ্যিক উপকারিত নয় নিম্ন মূল্য। বাংলাদেশের উষ্ণতম মাস কোনটি? বাংলাদেশের উষ্ণতম মাস হল এপ্রিল। সমাজ পরিবর্তনের জৈবিক উপাদান কোনটি? সমাজ পরিবর্তনের জৈবিক উপাদান হল গড় আয়ু। মানব সমাজ কিসের মধ্য দিয়ে সভ্যতার পদার্পণ করেছে?
পরিবার গঠনের মাধ্যমে সভ্যতার বা সভ্যতায় পদার্পণ করেছে। কর্তৃত্বের ভিত্তিতে পরিবারে পরিবারের ধরন কয়টি? কর্তৃত্বের ভিত্তিতে পরিবারের ধরন হলো মাতৃপ্রধান পরিবার এবং হচ্ছে পিতৃসূত্রীয় পরিবার, অর্থাৎ বি এবং ডি হবে সঠিক উত্তর। বাংলাদেশে ম্রো জনগোষ্ঠীর মধ্যে কোন ধরনের পরিবার বিদ্যমান? পিতৃপ্রধান পরিবার বিদ্যমান। গারো উপজাতি কোন জেলায় বাস করে? গারো উপজাতি তারা ময়মনসিংহ জেলায় বসবাস করে। ওয়ানগালা কাদের কৃষি সংস্কৃতির উৎসব? ওয়ানগালা এটি গারোদের কৃষি সংস্কৃতির উৎসব। বাংলাদেশে বাস করে না এমন বা এরূপ জাতি কোনটি? বাংলাদেশে বাস করে না মাউরি উপজাতি। রাখাইন সম্প্রদায় প্রধানত কোন জেলায় বসবাস করে? রাখাইন সম্প্রদায় তারা মূলত কক্সবাজার জেলায় বসবাস করে। বাংলাদেশের প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। কোন জেলায় ওরাওদের জনসংখ্যা বেশি? ওরাওদের জনসংখ্যা বেশি নওগাঁ জেলায়। বাংলাদেশে বসবাস নেই কোন নৃগোষ্ঠীর? বাংলাদেশে বসবাস নেই মুর নৃগোষ্ঠীর। গারো জনগোষ্ঠী বাংলাদেশের কোন জনপদে বসবাস করে? গারো জনগোষ্ঠী বাংলাদেশের ময়মনসিংহ জেলায় বসবাস করে। মু জনগোষ্ঠী কোন জেলায় বসবাস করে? মোরা তারা সাধারণত বান্দরবন জেলায় বসবাস করে। কোচ নৃগোষ্ঠীর বাস কোন জেলায়? কোচ নৃগোষ্ঠী তারা ময়মনসিংহে বসবাস করে। বাংলাদেশের বরগুনা ও পটুয়াখালী জেলায় যে ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে রাখাইন ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে। হাদি যে নৃগোষ্ঠীর মেয়েদের পোশাক? হাদি এটি হলো চাকমা মেয়েদের পোশাক। চিম্বুক পাহাড়ের পাদদেশে কোন উপজাতিরা বাস করে? চিম্বুক পাহাড়ের উপদেশে বা পাদদেশে বাস করে মারমা উপজাতিরা।
বাংলাদেশে এ পর্যন্ত জনশুমারি হয়েছে এ পর্যন্ত জনশুমারি হয়েছে ছয়বার। আদমশুমারি ও গৃহগণনার বর্তমান নাম কি? আদমশুমারি ও গৃহগণনার বর্তমান নাম হল জনশুমারি ও গৃহ গণনা। বাংলাদেশের কোন সম্প্রদায়ের মাঝে মাতৃতান্ত্রিক পরিবার প্রথা চালু রয়েছে? মাতৃতান্ত্রিক পরিবার প্রথা চালু আছে খাসিয়া সম্প্রদায়ের মধ্যে। বৈশাখী কোন অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? বৈশাখী এটি হলো পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব। বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী ওয়ানগালা উৎসব উদযাপন করে? ওয়ানগালা উৎসব উদযাপন করে গারো সম্প্রদায়। ক্ষুদ্র নৃগোষ্ঠীর কালচারাল একাডেমি কোথায় অবস্থিত? ক্ষুদ্র নৃগোষ্ঠীর কালচারাল একাডেমি এটি নেত্রকোনায় অবস্থিত। বাংলাদেশ কত বছর পর পর জনশুমারি ও গৃহগণনা অনুষ্ঠিত হয়? দশ বছর পর পর গৃহগণনা ও জনশুমারি অনুষ্ঠিত হয়। Which of the following is the largest ethnic group of Bangladesh? Group in Bangladesh? Chakma. চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে বলা হয় চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে বলা হয় বিজু। নিচের কোন উপজাতি গোষ্ঠীটি মাতৃপ্রধান? গারো উপজাতি মাতৃপ্রধান। নিচের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনগোষ্ঠীর জনগণ মগধী বা মঘ নামে পরিচিত ছিল? মঘ নামে পরিচিত ছিল রাখাইন জনগোষ্ঠী। এ ছিল আমাদের দ্বিতীয় পর্বের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো, যা আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ সরকারি সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চার হাজার প্লাস সাধারণ জ্ঞান প্রশ্ন জানা থাকলে আশা করছি অবশ্যই বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আপনি অবশ্যই ফুল মার্ক পাবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।